এই কারো দেখছো সেটা কি তা?
দেখছি।
কোনো সাউন্ড হইতো না, যা কিছু আছে সবকিছু বার কর। বাবুস কি তা আবার বার কর।
টিআডি আছে ভাই আমাতে,
আর কিছু নাই? বার তা আগে বার করলে না কেরে?
মোবাইলটা আছে
আর কি আছে বার কর।
ভাই, ব্যাগটা আছে,
ব্যাগটার ভিতরে কি আছে?
ব্যাগটাতেই পুরান কিছু কাপড় চোপড় আছে।
রেখে দে তুই, এই আমার লাগতো না। আর হন, এদিক দিয়ে যে যাইবে কোনো সাউন্ড হইতো না, টিপ মেনে যাইবে, নাহলে কিন্তু
না ভাই। এ ভাই একটু এদিকে আইন, ব্যাগটার মধ্যে একটা নতুন ফ্যান আছে, এটা নেবেন কে?
প্যান আছে এটা হন গিয়া প্যানটা আমি কি ধরলাম যা।
এ ভাই একটু এদিকে হন
এই ডাক দেশ করে বারবার
ভাই, একটা কথা জিগাই, আপনি গুসা করতেন না তো?
দেখো,
আপনার বাড়ি কোনো ভাই?
আমার বাড়িতে তুই কি তোর তারে উদ্দেশ্য নাকি তা?
না এমনি একটু জিগাইছিলাম আর কি।
আমার বাড়ি ময়িসিং, নো সাউন্ড, আর কোনো কথা হবে না, যা টিপ মেনে যা।
এ ভাই আরেকটা কথা ভাই, একটু মোবাইলটা দিলেন, আমি বাড়ির কথা বলা লাগবো তো।
তোর সিম দেখে আমি কি তোর ধর মোবাইলটা ধর, তুই এত পাইছি মেলাডি।
এ ভাই একটু এদিকে আন ভাই, আপনার সাথে একটা ছবি তুললে আমি।
ছবি তুলবে না, ছবি তুল। ছবিটা কি ফেসবুকে পোস্ট করবে নাকি? যা
ভাই আরেকটা কথা, একটা কথা জিগাই,
জিগা।
আপনার মাসা কত ইনকাম হয়?
দুই তিন লাখ তো ওই
মাসা দুই তিন লাখ।
মাসা দুই তিন লাখ দৈনিক দৈনিক
ভাই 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 আমার আপনার জয়েন দিলেন, আপনার আমি চাকরি করাম।
পারবে তুই কাজ করবো?
হ্যাঁ পারাম
আমি ডাকাতি করার পরে টিয়া পয়সা ব্যাগ ট্যাগ এটা টাইনে নিতে পারবে?
নিতারাম।
ধর ধরে তাড়াতাড়ি আমার সাথে আয়।
দে কিতা নিছস দে, আর কিতা আছে? এডি করবো খেলা খারা নিচে কিতা আছে?
নিচে কিস্তা নাই ভাই, আপনি যে কইছেন
এই রে কুলতাছিস করে যা
ভাই একটা কথা জিগাই,
কিতা
আপনার বাইরে কোন জায়গা?
মাইমি সিং এই।